জবান নাই, কোনো কথা বলতে পারে না। নবীর সাহাবীরা আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আলকামার জবান বন্ধ, পড়তেই পারে। অনেক চেষ্টা করলো, কোন মতেই কলেমা উচ্চারণ করতে পারলো না। সাহাবারা আমার নবীর কাছে চলে আসলো, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু আলকামার জবান বন্ধ হয়ে গেছে, সে কোনো মতে কালমা শরীফ পড়তে পারে না। নবী আমার বললেন, বাড়ি থেকে একটু খবর নিয়ে দেখো আলকামার মা বাবা বেঁচে আছে কিনা। যদি তার মা বাবা বেঁচে থাকে আমার কাছে আসতে বলবে, আর যদি আসতে না পারে আমি রাসূলুল্লাহ স্বয়ং আলকামার বাড়িতে যাব। সাহাবারা খবর নিল, বাবা মৃত্যুবরণ করেছেন কিন্তু মা বেঁচে আছে, কিন্তু বড্ড অসুস্থ, বুড়ি হয়ে গেছে, বয়স্ক বৃদ্ধা হয়ে গেছে। সাহাবারা আলকামার মার নিকটে গেল, মা, ও মা, তোমাকে আমার নবী মুস্তাফা ডেকেছেন, মা চলো, যদি যেতে বলো আমাদের সঙ্গে চলুন, যদি আসতে না পারেন তাহলে স্বয়ং মেহবুবে খোদা তোমার দরবারে আসবে। সুবহানাল্লাহ। তো বুড়ি মেয়েটা নবীর কথা শুনে বললেন, ওই নবীর পদতলে আমার পিতা ও মাতার জান কুরবান, আমি নিজে ওই নবীর দরবারে যাব। তাই বুড়ি মেয়েটা একটা লাঠিতে ভর করে কসলাতে ফিসলাতে বড় কষ্ট করে আমার নবীর কাছে আসলো, আমার নবীকে সালাম দিল। সালাম দেওয়ার পর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী আপনি কি আমারে ডেকেছেন? নবী বললেন, হ্যাঁ মা ডেকেছি। বুড়ি মেয়েটা বললেন, হুজুর কেন ডেকেছেন? ইয়া রাসূলুল্লাহ কেন ডেকেছেন আমারে? তো নবী বললেন, মা আমি জানতে চাই তোমার ছেলের ব্যাপারে, তোমার ছেলের আলকামার চরিত্র কেমন, তার ব্যবহার কেমন। তো বুড়ি মেয়েটা শোনার পর বললেন, হুজুর আমার ছেলেটা বড্ড ভালো, আমার ছেলেটা। মা কি সন্তানের বদনাম করতে চায়? এই পৃথিবীর কোনো মা বাবাই চায় না সন্তানের বদনাম করে। তো মা বললেন, হুজুর ছেলেটা আমার বড্ড ভালো গো নবী, আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, মাঝে মধ্যে যাকাত দেয়, হুজুর ছেলেটা বড্ড ভালো। বিশ্বনবী বললেন, মা ছেলে নামাজ পড়ে বুঝলাম, ছেলে রোজা রাখে তাও বুঝলাম, যাকাত দেয় এটাও বুঝলাম, নফল ইবাদত করে তাও বুঝলাম, কিন্তু মা, ও জনম দুঃখিনী মা, তোমার ছেলে তোমার সঙ্গে কেমন আচরণ করে, তোমার সঙ্গে কেমন ব্যবহার করে? বুড়ি মেয়েটা শুনতে নাই, হা হা করে কেঁদে ফেললেন। কেঁদে কেঁদে বললেন, হুজুর আমি আমার ছেলেটার উপরে নারাজ হয়ে আছি, ছেলেটা আমার বড্ড ব্যথা দিয়েছে, ছেলেটা আমাকে বড্ড কষ্ট দিয়েছে নবী গো, তার স্ত্রী দ্বারা আমাকে বড্ড ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, এই জন্য আমি মা সন্তানের উপরে নারাজ হয়ে আছি। নবী আমার সাহাবাদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবারা, মায়ের নারাজের কারণে রব্বুল আলামিন ছেলের জবানটা বন্ধ করে দিয়েছি। নবী বললেন, মা ও জননী, তুমি তোমার ছেলেটাকে মাফ করে দাও। মেয়ে বুড়ি মেয়েটা বললেন, হুজুর কেমন করে মাফ করি? সে আমাকে ছোট মোটো ব্যথা দেয় নাই, বিশাল বড় আঘাত করেছে, আমার অন্তরে আঘাত করেছে, হুজুর ছেলেটাকে মাফ করতে পারবো না। নবী বললেন, মা যদি মাফ না করো মা গো, তোমার ছেলেকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওগো মা, তোমার ছেলের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, যাকাত কবুল হবে না, কিছুই কবুল। নবী ওই সাহাবারা একটা কাজ করো, অনেকগুলো খড়ি এক জায়গায় জমা করো আর খড়িতে আগুন জ্বালাও, ওই জিন্দা এই বুড়ির ছেলেটাকে আগুনে পোড়াতে হবে। জিন্দা আলকামাকে আমরা আগুনে জ্বালাবো। ওই বুড়ি মেয়েটা শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ছেলেকে আমি মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছি, আমার চোখের সামনে আমার ছেলেকে পোড়ানো হবে, আমি মা সইতে পারবো না। নবী বললেন, মা গো, দুনিয়ার আগুনে পোড়া হবে তাতে তুমি সহ্য করতে পারবে না, তাহলে তোমার ছেলেকে জাহান্নামের আগুনে পোড়া হবে তাকে তুমি সহ্য করতে পারবে? বুড়ি মেয়েটা বললেন, হুজুর আপনি সাক্ষী থাকুন, আমি আমার ছেলেটাকে অন্তর থেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে অন্তর থেকে মাফ করে দিলাম। বুড়ি মেয়েটার জবান থেকে শুধু মাফ শব্দটি বের হয়েছে, ওই দিকে আমার আল্লাহ ছেলের জবানটা খুলে দিয়েছে। জোরে বলুন, আল্লাহ ছেলের জবান খুলে দিয়েছে। মা বললেন, হুজুর আপনি সাক্ষী থাকুন, আমি আমার সন্তানটাকে অন্তর থেকে মাফ করে দিলাম। আমার ছেলের তো নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, ছেলেকে জাহান্নামে পোড়া হবে, আমি মা সইতে পারবো না। ও মুসলমান বাবাজি ভাই, মা মাফ করেছে, আল্লাহ জবান খুলে দিয়েছে। বিশ্ব নবী বললেন, সাহাবারা এইবারে আলকামার বাড়িতে যাও, যাও আলকামাকে একটু দেখে এসো। সাহাবারা আলকামার বাড়িতে গেল, নিকটবর্তী পৌঁছেছেন বাবা। আলকামা জোরে জোরে কালমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা ভালো লাগে না? না বসেন বসেন বলবো বলবো বসেন বসেন বসে যান বলবো? তাহলে বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ
বাবাজি ভাই, কি বুঝলাম বাবা? দেখুন, মা নারাজ ছিল বলেই আল্লাহ ছেলের জবানটা বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য খবরদার বাবা, নিজের মা বাবাকে কষ্ট দেবে না। মা বাপ যদি নারাজ থাকে আপনি কবরে যান, খোদার কসম করে বলি, আপনি দুনিয়াতে যত ইবাদত করেছেন কোন ইবাদতই কবুল হবে না। কে বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না।
একটু মায়ের মোহাব্বতে বলুন, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না।
সুবহানাল্লাহ।
বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কষ্ট কত তুমি সহিলে, মাগো তোমার দুধের দেনা কবু শোধ হবে না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। আল্লাহ উম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লালে সাইয়্যিদিনা। বাবাজি ভাই, আমি যখন আসি, ভাইজা এসেছিল, আসার সময় ভাবছিলাম যে একটার মধ্যেই জালসা শেষ করে, যে লোকজন ঘুমাবে। হ্যাঁ, দুটা বেজে গেছে। আরো থাকবেন? হ্যাঁ, আরো থাকবেন? সুবহানাল্লাহ। এক জায়গাতে জালসা করছিলাম, বুঝলেন, ঠান্ডার সময়, শীতের সময় জালসা চলছে আমার। এই রাত বারোটা একটা হয়েছে, মানুষ উঠতে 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 গোটা মেহফিলটাই ফাঁকা। একজন বয়স্ক বুড়া লোক বসে আছে। ও বাবুজি, পেছনে তাকিয়েছেন, সব তো চলে গেছে, আপনি যাবেন না? তো বলে, হ্যাঁ মৌলভী সাহেব, আমিও তো চলে যেতাম, তবে আপনি যেই চেয়ারে বসে বক্তব্য দিচ্ছেন ওটাই আমার, ওটা নিয়ে যাব, তাই বসে গেছি, ওটা নিয়ে যাব তাই বসে আছি, না হলে তো আমিও চলে যেতাম। বলছে মৌলভী সাহেব, বর্তমানে যুগ জামানা লোক কিছু খারাপ হয়ে গেছে, না দেখছে মসজিদ, না দেখছে মাদ্রাসা, না দেখছে মন্দির, সব জায়গায় চুরি করছে। করছে না ভাই? সপ্তাহে তো কোনোদিন নামাজ পড়তে যায় না, জুম্মার দিন গেছে, দেখছে সিঁড়িতে জুতা নাই, ওইখানে গালি দেয়, কোন শালা নিয়ে গেল বে জুতাগুলো, কোন শালা নিয়ে গেল, মানে ওইখানে মুখে গালি গালাজ দিয়ে দেয়। এই হয়ে গেছে আমাদের অবস্থা।
তিন বন্ধু সফর করছে, রমজান মাসে তিন বন্ধু সফর করছে। এই তিন বন্ধুর মধ্যে একজন ছিল মুসলমান, একজন ছিল খ্রিস্টান, আর একজন ছিল ঈসাই। এই তিন বন্ধু পবিত্র রমজান মাসে সফরে যাচ্ছে। যেতে যেতে সন্ধ্যার সময় এক মসজিদ দেখতে পেল, আর রাত কাটানোর জন্য ওই মসজিদের ভিতরে প্রবেশ করলো। যে মুসাফির লোক রাত্রে কোথায় চলাফেরা করব, তো রাতটা মসজিদে কেটে সকালবেলায় আবার এখান থেকে রওনা হবো। কিন্তু মসজিদের যারা পার্শ্ববর্তী লোক ছিল ওরা ভাবছে যে মুসাফির লোক সাথে খাবার আছে না নাই, তাই ইফতারের জন্য তিনজনকে মুসলমান ভেবে ইফতারের জন্য কিছু হালুয়া এনেছে। মুসলমান তো রোজাদার ছিল, ইহুদি আর ইসাই রোজাদার নাই। তো ওরা দুজনে মিলে গল্প করছে, ভাই এখন যদি হালুয়াটা খাই তো মুসলমান বেটা অনেকটা খেয়ে ফেলবে, একটা কাজ করলে হয় না, দুজনে মিলে মুসলমানকে ঠকাবো। হ্যাঁ ভালো বুদ্ধি। মুসলমান থেকে ডাকলো, ভাই মুসলমান, হালুয়াটা যেহেতু এনে দিয়েছে বন্ধু, তো হালুয়াটা আজকে থাক, আজকে তিনজনে হালুয়াটা রেখে ঘুমাবো। আমাদের মধ্যে যে সবচাইতে ভালো স্বপ্ন দেখবে সম্পূর্ণ হালুয়া সে খাবে। তো মুসলমান লোকটা বললেন, তোমরা দুইজন যাতে রাজি আমিও রাজি। হালুয়া রেখে সবাই ঘুমালেন। সকাল হলো, সকালে উঠে ইহুদি বলছেন, বন্ধু আজ আমি যে স্বপ্ন দেখেছি এই রকম স্বপ্ন ভালো হতেই পারে না। কি স্বপ্ন ভাই? বলছে, রাত্রে যখন ঘুমিয়েছিলাম হঠাৎ করে মসজিদে দেখছি আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাম। কে? মুসা আলাইহিস সালাম এসে বলছেন, উম্মত মসজিদে ঘুমিয়ে আছো, চলো আমার সঙ্গে তুর পাহাড়ে। তো আমি আমার নবীর সঙ্গে চলে গেলাম তুর পাহাড়ে ঘুরতে। তো নবীর সঙ্গে তুর পাহাড়ে যাওয়া কি যা তা স্বপ্ন? এর চাইতে ভালো স্বপ্ন কি হবে? হালুয়া তো আমি খাবো। আসলে কিন্তু স্বপ্ন কেউ দেখে নাই, শুধু হালুয়া খাওয়ার লোভে বানিয়ে বানিয়ে বলছে। তো ঈসাই লোকটা বলছে, ভাই দাঁড়া, স্বপ্ন আমিও দেখেছি। কি স্বপ্ন ভাই? বলছে, রাত্রে যখন ঘুমিয়েছিলাম আমার পয়গাম্বর নবী ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আমার কাছে এসে বলছেন, উম্মত মসজিদে ঘুমিয়ে আছো, চলো আমার সঙ্গে আসমানে। আমি আমার নবীর সঙ্গে চলে গেলাম আসমানে, ঘুরলাম ফিরলাম। তুমি গিয়েছো তুর পাহাড়ে আসমানের নিচে, আর আমি গিয়েছি আসমানে। তো তোমার চাইতে আমার স্বপ্নটা বেশি ভালো না? হালুয়া তো আমি খাবো। মুসলমান লোকটা বলছেন, ভাই হালুয়া খাবি ঠিক আছে, কিন্তু স্বপ্ন তো আমিও দেখেছি, একটু আমারও স্বপ্নটা শোনো। কি স্বপ্ন ভাই? তো মুসলমান লোকটা বলছেন, বন্ধু রাত্রে যখন ঘুমিয়েছিলাম আমার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, এসে বলছেন, উম্মত সেহরির সময় তো হয়ে গেছে। কিসের সময়? উম্মত সেহরির সময় হয়ে গেছে, তোমার সাথে তো কোনো খাবার নাই, কালকে রোজা রাখতে হবে। একটা কাজ করো, মসজিদের কোনায় হালুয়া রাখা আছে, হালুয়াটা খেয়ে কালকের জন্য তুমি রোজা রেখে নাও। এই জন্য বন্ধু আমি রাত ও রাত সমস্ত হালুয়া খেয়ে নিয়েছি।
রাতোরাত সমস্ত হালুয়া খেয়ে ফেলেছে। ঈসাই বলছে, কি বলছে? হ্যাঁ ভাই যাও। ঈসাই দৌড়ে গেল, ঢাকা উঠিয়ে দেখছে এক হালুয়াও নাই। মুসলমান রাতোরাত সব শেষ। ওরা দুজনে মিলে বলছে, ভাই কাজটা কিন্তু ভালো করে নাই, অন্যায় করেছে, কমপক্ষে আমাদের একটু দিতে পারতে, আমাদের একটু ডাক দিতে পারতে। তো মুসলমান লোকটা বলছেন, তোমাদেরকে অনেক ডাক দিয়েছি, তোমাদের মধ্যে একজন আছো তুর পাহাড়ে, একজন আছো আসমানে, মসজিদে কত চিল্লাবো, তোমরা তো মসজিদেই নাই, তোমরা তো নবীর সঙ্গে ঘুরতে ব্যস্ত, ওই আসমানে আছো, কেউ তুর পাহাড়ে। তো অনেক চিল্লা হাল্লা করার পর ভাই বড় কষ্ট স্বাদ হয়েছিল হালুয়াটা। তো মুসলমানকে ঠকানো অতটা সহজ না, মানুষ যতটা ভাবে। ওগো কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? জোরে বলো, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। জোরে বলুন। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে ও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? একটু জোরে বলুন। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতিত সংস্কৃতিতে সপেছো পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তাই বাবাজি ভাই, শেষ মুহূর্তে একটাই কথা বলে যাব, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেবে।
ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিবে। আমি বলবো না যে মৌলানা বানান বা বানাতেই হবে, কমপক্ষে ছেলেটাকে কোরআনের শিক্ষা দিন। কারণ আপনার ইন্তেকালের পর যাতে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে। সুবহানাল্লাহ বলে। কোরআনের শিক্ষা দিন ছেলেকে, সব করান, বিএ পাস করান, এম এ পাস করান, ডাবল এম এ করান, তার সঙ্গে ছেলেটাকে কোরআনের শিক্ষা দেয়। ও মুসলমান বাবাজি ভাই, ছেলে বিয়ে করতে যাবে, দুই রাকাত নফল নামাজ পড়তে হয়, পড়তে জানে না, বলছে মোল্লা তুই পড়া। কে পড়া? আপনাদের এলাকায় বলে বলে মৌলানা সাহেব একটু নামাজটা পড়িয়ে দেন। আবে নালায়েক, নফল নামাজ কি ইমামের পেছনে হয়? এই লোক দেখানো নামাজটা বন্ধ করতে হবে। এই লোক দেখানো নামাজ পড়ে কোনো লাভ হবে না। বিয়ে তুমি করবে, মৌলানা কেন পড়াবে? বউ পাবে তুমি, মৌলানা কেন পড়াবে মিয়া? পঁচিশ বছর ধরে কেন মাদ্রাসায় যাও নাই, কেন মাধ্যমে যাও নাই? আজ তুমি বিয়ে করতে যাবে তো ওই বিয়ের দিন দুই রাকাত নফল নামাজ মৌলানা পড়াবে? ও মুসলমান বাবাজি, অনেক সময় মা বোনেরা এসে আমাদের কাছে বলেন, হুজুর আমাদেরকে তাবিজ দেন, তাবিজ দেন। কেন? তো বলে ছেলে আমার কথা শুনে না। শুনবে কেমন করে? ছোটবেলায় ছেলেকে ভালো শিক্ষা দাও নাই, ছোটবেলায় ছেলেকে শিখিয়েছো পাঁচে পঞ্চবান, এই ছেলে বড় হয়ে বলবে তো বোড়া আর বুড়িকে ধরে বান। সে শিখিয়েছে পাঁচে পঞ্চবান। এই জন্য মুসলমান বাবাজি ভাই, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না ভাই? ও মুসলমান বাবাজি ভাই, ছেলে যদি আপনার কোরআন পড়তে জানে, আপনার ছেলের ভিতরে যদি হাদিসের জ্ঞান থাকে, ওই ছেলে কোনোদিন আপনাকে খারাপ ভাষায় গালি দেবে না, কোনোদিন আপনার হাতে থাপ্পড় উঠাবে না, কোনোদিন উঠাবে না, কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই মৌলানার পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে। মুসলমান বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখবেন, মাস্টারের মা বৃদ্ধাশ্রমে, প্রফেসরের মা বৃদ্ধাশ্রমে, ইঞ্জিনিয়ারের মা বৃদ্ধাশ্রমে, কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই মৌলানার পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে। আছে নাকি? আছে। বিশ্বনবী তো জাহানের বাদশা বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাতু তাজান ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী বললেন, যেই মা বাপ তার ছেলে মেয়েকে কোরআন পড়াবে, কোরআন শিখাবে, কাল হাসরের ময়দানে ওই পিতা মাতার মস্তকে নূরানি তাজ পড়া হবে। জোরে বলুন। ওই পিতা মাতার মস্তকে জান্নাতি তাজ পড়া হবে। সাহাবারা বলেছিলেন, নবী গো, ও নবী, কেমন নুরানি তাজ, চাঁদের মতো না সূর্যের মতো? বিশ্ব নবী বললেন, সাহাবারা, ওই নূরের ঝলকটা চাঁদ সূর্য অপেক্ষা ওই তাজের ঝলকটা বেশি হবে। জোরে বলুন।
আকাশের চাঁদ সূর্য অপেক্ষা ওই তাজের ঝলকটা, নূরটা আপনার বেশি হবে। বিশ্বনবী এক হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে আমি সেই লোকটাকে বেশি ভালোবাসি যেই লোকটা কোরআনে পাক শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। যে কোরআন শিখে এবং অপরকে শিখায়, নবী বললেন ওই লোকটাকে আমি বড্ড ভালোবাসি। আমার একটা বন্ধু ছিল ডাক্তার, কি নাম? ডাক্তার। একদিন মজা করে বললাম, ভাই বন্ধু, তুমি যে ডাক্তারি পাস করেছো, তোমার তো একটা ডিগ্রি হবে, হবে না ভাই? বললেন বন্ধু রায়গঞ্জে যাচ্ছে অনেক ডাক্তার শুনছি, ও এমবিবিএস ডবল এমডি এরকম অনেক শুনছি ডাক্তার, তো তুমি যে ডাক্তারি পাস করেছো তোমার ডিগ্রির নাম কি? সে বললেন আর এম পি। কি নাম ডিগ্রির নাম কি বললো? আর এম পি। আমি বললাম ভাই বন্ধু, এই আর এম পির ফুল ফর্ম কি একটু বলবো, বলবেন? তো বলছে মৌলভী সাহেব আর এম পির ফুল ফর্ম আমি তো জানি, কিন্তু আপনি কি বলেন? তো আমি তাকে মজা করে একটু দিলাম, ভাই আর এম পির ডিগ্রি আমায়, আর এম পির ফুল ফর্ম হচ্ছে আমার মাথা হিসেবে যে আর থেকে রুগী, এম থেকে মারা, পি থেকে পার্টি। ও এখন বুঝলাম তোমরা রুগী মারার পার্টি। ভীষণ রাগ, রাগ করবে না? একজন ডাক্তারকে যদি ওপেন বলি তোমরা রুগী মারার পার্টি, রাগ হবে না? রাগ করারই কথা। রেগে চোখ মুখ সব লাল। এমন সময় বলছে মৌলভী সাহেব একটা কথা বলো। আমি বললাম হ্যাঁ ভাই বলেন, আমি জানি আমার কথাটা হজম হয় নাই, বলেন কি বলতে চান। বলছে মৌলভী সাহেব আমি যদি নামাজ পড়তে চাই কি করতে হবে? আমি বললাম ভাই উজু করতে হবে। বলছে মৌলভী সাহেব পেশাব করলে উজু ভাঙে? অবশ্যই ভাঙে। পায়খানা করলে নিশ্চয়ই ভাঙে। বাতাস ছাড়লে অবশ্যই ভাঙে। মৌলভী সাহেব উজু যদি ভেঙে যায় আমি যদি নামাজ পড়তে যাই কি করতে হবে? আমি বললাম পুনরায় আপনাকে উজু করতে হবে। তো বলছে মৌলভী সাহেব উজু করতে গেলে কোন কোন অঙ্গ ধুইতে একটু বলবেন? আমি বললাম প্রথমে হাত, তারপরে তিনবার কুল্লি করতে হয়, তিনবার নাকে পানি ছড়াতে হয়, তিনবার মুখমণ্ডল ধুইতে হয়, তিনবার হাত দুটো কোণে পর্যন্ত ধুইতে হয়, একবার মাসা করতে হয়, আর তিনবার পা দুটো ধুইতে হয়। যেটাই উজু। আমি বললাম হ্যাঁ। তো বলছে মৌলভী সাহেব এই জিনিসটাই আমার মাথায় ঢুকছে কেন? তো বলছে মৌলভী সাহেব বাত কর্ম জায়গা আলাদা, পেচ্ছাপ পায়খানা জায়গা আলাদা, উজু করার সময় ধোয়ার জায়গা আলাদা কেন? বুঝলেন না? দোষ করলো একজন, দোষী হচ্ছে আরেকজন। তার মানে মৌলভী সাহেব বুঝলেন না, পেশাব পায়খানা জায়গা আলাদা, উজু করার সময় সম্পূর্ণ জায়গা আলাদা কেন? এটাই মাথায় ঢুকছে না। দোষ করছে একজন আর দোষী বানাচ্ছেন আরেকজনকে কেন? আমি বলছি ভাই বন্ধু মাথায় ঢুকছে না, ঢুকবে। কি করে ঢুকাতে ওটাও জানা আছে। কি করেন দেখতেই তো পাচ্ছেন আমি ডাক্তার মানুষ। আমি ধরে নেন আপনাদের এই ডাঙ্গাপাড়া গ্রামে রাত বারোটার সময় একটা বাচ্চা ছেলে কান্না করছে, আব্বা মরে যাচ্ছে। হ্যাঁ মরে যাবি, আমাদের গ্রামের ডাক্তার আছে তুই মরে যাবি। রাত বারোটার সময় উঠিয়ে বাচ্চাটার হাত ধরে এক পা দু পা করে ডাক্তারের বাসায় নিয়ে গেল। ডাক্তার এই থেকে মেশিন দিয়ে চেক করছে, বাবা লাগছে? বলছে না। এদিক থেকে যা, আহা মরে যাচ্ছে। এই কি হয়েছে? বলছে গ্যাস হয়েছে। কি করতে হবে ডাক্তার মশাই? ইনজেকশন করতে হবে। ইনজেকশনটা বের করে হাতে একটু মালিশ দিয়ে এখানে দিল। এই ডাক্তার সাহেব, এটা কি হলো? বলছে ইনজেকশন কেন? বলছে পেটে ব্যথা তাই। আমি বললাম ব্যথা পেটে, ইনজেকশন এইখানে কেন? এটা আমাদের মাথায় ঢোকে না। উজু করার সময় যেমন ধোয়ার জায়গা আলাদা, আপনার মাথায় ঢুকে না, তো ব্যথা পেটে ইনজেকশন এইখানে কেন? এটাও আমাদের মাথায় ঢুকে না। আপনি সরাসরি পেটে দিতে পারলেন না, এইখানে ইনজেকশনটা কেন করলেন? বলছে মৌলভী সাহেব, আপনার মৌলভী মানুষ, বিজ্ঞান পড়েননি তাই বুঝতে পারেন না। এইখানে ইনজেকশনটা করলাম, রগের সাথে শিরার সাথে ঔষধটা পেটে পৌঁছে তার পেটের বেদনা দূর হয়ে যাবে। আমিও বললাম ডাক্তার সাহেব, আপনি করোনা হাদিস পড়েন নাই, আপনার ঔষধ যদি পেটে পৌঁছে পেটের বেদনা দূর করতে পারে। আমার নবী মুস্তাফা বলেছেন, কেউ যখন সুন্দরভাবে উজু বানায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বডিটাকে পাক এবং পবিত্রতা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাবাজি ভাই, যাই হোক অনেক রাত হয়ে গেছে, আর আগে নিয়ে যাচ্ছি না। যাওয়ার আগে আগে দুই মিসরা নাতে শরীফ পড়বো, তারপর আমি আমার বক্তব্য ইতি করব। একবার সবাই বলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আমি নারা লাগাবো, নারার সাথে সাথে আপনারা উত্তর দিবেন, সবাই উত্তর দিবেন। বলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, সবাই বলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহ রাসূলুল্লাহ,
দিখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, সবাই বলো নারায়ে তাকবীর,
তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি ভাই, যাই হোক, যদি হায়াতে কোনোদিন বেঁচে থাকি আবার আসবো। অনেকক্ষণ ধরে আপনাদের মাঝে আমি আলোচনা করলাম, মা বোনদেরকে।